রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেম আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রহমান দয়ার সাগর মায়ার সাগর এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাই দয়া করে কাফির রেও করে মুসলিম রেও করে আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রাব্বুল আলামিন ইরশাদ করেন কুলি দে আল্লাহ আওয়ে দে আর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর না যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লা নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদাম রহমান মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান তো চিনি না রহমানকে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে জিনে আল্লাহর জিনে কারে চিনি না রহমান কে চিনি না রহমান আবার কোথ থেকে আসলো কে রহমান হু দিস রহমান যখন তারা বলে রহমান চিনি না আল্লাহর গায়রুতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ 78 আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ যিনি রহমান চিনি না আল্লাহ বলে রে জিনু না তাহলে বলে ও নাম রহমান নামে তিনি আঠাৎ আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদের একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আলহমান আল্লামান কোরোআ না ফলাফল ইংসানা আল্লা বায়াদ দয়ময় রহমান শেখালেন কোরআন বনলেন এই সন শেখলেন বয়ান দয়াময় রহমান শেখ